নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আষাঢ় মাসের 8 তারিখ সোমবার, কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। মহাভারতের আদি পর্বের 100তম অধ্যায়ে ভীষ্মের যৌবরাজ্যে অভিষেক অন্তিম অংশ শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। ভীষ্ম ধীবরের কাছে গিয়ে তার কন্যা সত্যবতীকে তার পিতার জন্য প্রার্থনা করলেন। ধীবর রাজকুমারকে যথোচিত সমাদর এবং অভ্যর্থনা করে বসতে আসন দিলেন। রাজপুত্র আসনে উপবেশন করলে ধীবর সকল রাজা এবং ক্ষত্রিয়দের সামনে বললেন, হে রাজা, আপনি মহারাজ শান্তনুর কুলপ্রদীপ, আপনার মতো পুত্র আর দেখা যায় না। আপনি বিবেচনা করে দেখুন, এমন উপযুক্ত সম্বন্ধ ত্যাগ করলে কোন ব্যক্তি না দুঃখিত হয়? সাক্ষাৎ ইন্দ্র এই সম্বন্ধ পরিত্যাগ করতে পারেন না। যিনি আপনার সমান গুণবান, যার ঔরসে বরবর্ণিনী সত্যবতীর জন্ম হয়, তিনি বারংবার আমার কাছে পিতার গুণকীর্তন করেছেন যে সেই ধর্মজ্ঞ রাজাই সত্যবতী পাণি গ্রহণ করবার জন্য উপযুক্ত পাত্র। মহর্ষি পরাশর সত্যবতীর জন্য অত্যন্ত উৎসুক হয়েছিলেন, কিন্তু আমি তার প্রার্থনায় সম্মত না হয়ে সেই কৃষ্ণবর্ণ মনীন্দ্রকে প্রত্যাখ্যান করেছি। আমি কন্যার পিতা, অতএব একটা কথা বলবো। হে শত্রুতাপনকারী রাজা, মনে হচ্ছে এই বিবাহ সম্পন্ন হলে অতি ভয়ঙ্কর ঘটনা ঘটবে, কিন্তু আপনি ক্রুদ্ধ হলে কি সুর, কি অসুর, কি গন্ধর্ব, যে কুল সম্ভূত হোক না হোক, সমস্ত শত্রুগণ অচিরেই প্রাণ ত্যাগ করবে, তাতে কোনো সন্দেহ নেই। হে রাজকুমার, কেবল এইমাত্র দোষ দেখা যাচ্ছে, নতুবা এই বিষয়ে আমার আর কোনো সংশয় নেই। পিতৃভক্ত গঙ্গাপুত্র ভীষ্ম ধীবরের কথা শুনে সমস্ত রাজাগণের সামনে উত্তরে বললেন, হে সত্যবাদীন, আমার সত্যব্রত শোনো। আমি নিশ্চয়ই বলছি, তুমি যা বলবে অবিকল তেমনই হবে। যিনি এর গর্ভে জন্মগ্রহণ করবেন তিনি আমাদের রাজা হবেন।
তারপর ধীবর বললেন, হে রাজা, আপনি রাজ্যের মঙ্গলের জন্য অত্যন্ত দুষ্কর কর্ম করতে প্রবৃত্ত হয়েছেন, অতএব আপনি এই কন্যার প্রভু হলেন, সুতরাং এর সম্প্রদানেও আপনারই সম্পূর্ণ অধিকার হল। কিন্তু আমার আরেকটি কথা শুনুন, তারপর সেই মতো কাজ করুন। আপনার কাছে এমন প্রস্তাব করাতে আমার অত্যন্ত নিজ মনে হচ্ছে, তবুও সন্দেহের বশে জিজ্ঞাসা করছি, আপনি সত্যবতীর জন্য রাজাগণের সামনে যেমন প্রতিজ্ঞা করেছেন তা আপনার করা উচিত নয়। সুতরাং আমার এই বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই, কিন্তু যিনি আপনার সন্তান হবেন তার প্রতি আমার অত্যন্ত সন্দেহ হচ্ছে। পিতার প্রিয়পাত্র দেবব্রত ধীবরের অভিসন্ধি জানতে পেরে তৎক্ষণাৎ ভূপতি এবং ধীবরকে সম্বোধন করে বললেন, আমি ইতিপূর্বে সাম্রাজ্য পরিত্যাগ করেছি, আর এখন প্রতিজ্ঞা করছি আজ থেকে ব্রহ্মচর্য অবলম্বন করব। আমি অপুত্র হলেও আমার অক্ষয় স্বর্গ লাভ হবে, সন্দেহ নেই। ধীবর দেবব্রতের এমন প্রতিজ্ঞার কথা শুনে আনন্দে পুলকিত হয়ে বললেন, আপনার পিতাকেই আমি কন্যা দান করব। তারপর দেবতা এবং অপ্সরাগণ অন্তরিক্ষ থেকে রাজকুমারের মস্তকে পুষ্পবৃষ্টি করতে লাগলেন এবং তাকে ভীষ্ম বলে সম্বোধন করলেন। পিতৃভক্ত ভীষ্ম সেই যশস্বিনীকে বললেন, মাতা, রথের উপরে আরোহণ করুন, আমরা গৃহে গমন করি। তারপর রথে আরোহণ করে হস্তিনাপুরে এসে রাজা শান্তনুকে সমস্তই নিবেদন করলেন। রাজগণ সমবেত এবং পৃথক পৃথক হয়ে মুক্ত কণ্ঠে তার এই দুরূহ কার্যের অত্যন্ত প্রশংসা করতে লাগলেন এবং তাকে ভীষ্ম বলে আহ্বান করতে লাগলেন। রাজা শান্তনু ভীষ্মের অসাধারণ ক্ষমতা এবং কৃচ্ছসাধ্যের ব্যাপারে দৃঢ়তর অধ্যবসায় দেখে অত্যন্ত আনন্দিত হয়ে তাকে এই বর প্রদান করলেন, হে পুত্র, তোমার নিজের ইচ্ছা ছাড়া তোমার মৃত্যু হবে না। আজ মহাভারতের আদি পর্বের 100তম অধ্যায়ে ভীষ্মের যৌবরাজ্যে অভিষেক অন্তিম অংশ এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের 12টি রাশির রাশিফল।
মেষ, আশাতীত লাভ। বৃষ, ক্লেশ বৃদ্ধি। মিথুন, কপটতা। কর্কট, স্থান পরিবর্তন। সিংহ, উদরপীড়া। কন্যা, বৈরাগ্য ভাব। তুলা, চিত্ত বিক্ষেপ। বৃশ্চিক, বিবাদে মনোকষ্ট। ধনু, পাওনা আদায়। মকর, দূরস্থানে বদলি। কুম্ভ, বন্ধু সমাগম। মীন, মানসিক শান্তি। এই ছিল আজকের দিনের 12টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।